আমি কালকে যখন হচ্ছে যে আমার দুলাভাইকে, তো বড় বোন জামাইকে মানে অপারেশন করায়, লেজার অপারেশন, আমি অপারেশন রুমেই ছিলাম যে আসলে এখানে কোনো প্রকারের ভয় নেই, কোনো কাটাকাটি করা হয় না, হ্যাঁ, কোনো প্রকারের ভয় নেই। এটা মানে তত্ত্বাধুনিক পদ্ধতিতে হচ্ছে যে এটা হচ্ছে যে অপারেশনটা করা হয় এবং এখানে যে হচ্ছে যে হাড় যে মানে গলে যে বাইরে হয়ে আসে, আমি এটাও দেখছি। আসলে এখানে ভয়ের কিছু নেই। হ্যাঁ, এটা যদি কেউ পিএলআইডি অপারেশনটা করতে পারেন, মনে করি যে স্যারের সহযোগিতা নিয়ে লেজার অপারেশনটা করতে পারেন, এটা অত্যাধুনিক একটি পদ্ধতি।
আমি রংপুর মেডিকেল স্টুডেন্ট। যে মেডিকেল থেকে যে পাশ করে আসে সেই মেডিকেলের প্রতি তার একটা সফট কর্নার থাকে, একটা দরদ থাকে, একটা ভালোবাসা থাকে, একটা ইমোশন থাকে, আবেগ থাকে। তো ওই দিকের পেশেন্ট যখন আমাদের কাছে আসে তখন আসলে এক্সট্রা একটা দরদ কাজ করে। তো বাবুল চন্দ্র রায় ভাই সেই নীলফামারী থেকে আমাদের কাছে আসছেন, প্রচণ্ড কোমরে ব্যথা নিয়ে, পাশাপাশি পা দুর্বল হয়ে গেছে, প্রায় 10 বছরের ব্যথা নিয়ে উনি আমাদের কাছে আসছেন। অনেকবার তাকে অপারেশনের কথা বলা হয়েছে, অপারেশন করেননি ভয়ে। আমি লেজারের পরামর্শ দিয়েছি, যেভাবে হোক আমি কনভিন্স করতে সক্ষম হয়েছি। যেহেতু এখানে কাটা ছেঁড়ার কোনো বিষয় নাই, সেলাই দেওয়ার কোনো বিষয় নাই, পরবর্তীতে হসপিটালে বেশি সময় থাকার কোনো বিষয় নাই, খরচও কম, সেই হিসেবে হয়তো বাবুল ভাই রাজি হয়ে গিয়েছেন। তো আমরা গতকালকে লেজার surgery করেছি। ওনার দুইটা লেভেলে আমরা লেজার করেছি। একটা হচ্ছে যে এইটাতে 4-5 লেভেলে এইখানে করেছি এবং 3-4 লেভেলে এখানে করেছি, দুইটা লেভেলে লেজার করেছি। এবং তার পিএলআইডি কিন্তু অনেক বেশি মাত্রায় ছিল, তার disc prolapse অনেক বেশি মাত্রায় ছিল। বুঝতেই পারছেন যে এত দূর থেকে অনেক কষ্ট করে ব্যথা সহ্য করতে না পারে উনি কিন্তু আসছেন। তো সেই অপারেশনের পরের দিন ওনার কি অবস্থা আমরা ওনার কাছ থেকে জানতে চাই।
স্যার আমার তো আগে খুব ইয়ে ছিল, তখন অপারেশন করার পর অনেকটা আমি সুস্থ হয়ে,
মানে গতকালকের সাথে আজকে পার্থক্যটা যদি আপনি,
হ্যাঁ, আর মানে অনেকটা সুস্থ আর কি।
আচ্ছা মানে কি সুস্থ হয়েছে সেটা বলেন।
এই যে ব্যথাটা ছিল, ব্যথাটা নাই এখন, নাই।
ব্যথাটা নাই, আর পা যে আপনার ভারী ছিল আপনি ওটাও নাই।
হ্যাঁ, ওটাও নাই।
তো এটা আসলে হয় কি, যেহেতু আমরা যদি প্রপারলি লেজারটা করে দিতে পারি তাহলে যে নরম হাড়টা বের হয়ে আসে, যারা পিএলআইডি রুগী আমি জানি তারা এগুলো খুবই ভালো জানেন, কারণ তাদেরকে অনেক ডক্টরের কাছে যেতে হয়, অনেক কনসাল্ট করতে হয় এবং তারা অনেক পড়াশোনা করেই আসেন। সে এখন শিক্ষিত হোক অশিক্ষিত হোক, শুনে হোক, বই পড়ে হোক, ছবি দেখে হোক, ভিডিও দেখে হোক, আসলে এই কোমর ব্যথা রোগীগুলো কিন্তু আমাদের কাছে আসে অনেক কাঠখোট্টা পেরিয়ে। তো সেই হিসেবে উনি সবই জানেন, উনিও অনেক ডক্টরের কাছে গিয়েছেন, সবাই অপারেশনের কথা বলেছে। উনি রাজি হননি অপারেশন করার জন্য।
ভয়ে। এখন অপারেশনের পরে যেটা উনি বলছেন যে আমার কাছে যখন আসে তখন তার পা অলরেডি দুর্বল। আমি কিন্তু অনেকে বলেছি যে আপনার এই অপারেশনটা অনেক আগে করা উচিত ছিল, না হলে আপনি যে কোনো সময় দুর্বল হয়ে যেতে পারতেন, আপনার পাটা অবশ হয়ে যেতে পারতো, আপনার প্রস্রাব বন্ধ হয়ে যেতে পারতো, আপনার পায়খানা বন্ধ হয়ে যেতে পারতো এবং আপনি বিছানারত হয়ে যেতে পারতেন। তো এইটা আসলে অনেক আগে করা উচিত ছিল, উনি করেন নাই। আমরা গতকালকে লেজার করেছি। আজকে আসলে ওনার এই ব্যথাটা তো নাই এবং পায়ের যে দুর্বলতা ছিল সেটা নাই। এটা আসলে খুবই ভালো একটা দিক, কারণ পায়ের দুর্বলতা কিন্তু ব্যাক করানো অনেক কঠিন একটা বিষয়। আমার ভালো লেগেছে, আমি যখন হসপিটালে ঢুকছিলাম দেখি উনি স্বাভাবিক মানুষের মতো সিঁড়ি বয়ে নিচে বেড়াতে যাচ্ছেন। আমি বললাম কী ব্যাপার, আপনার কালকে তো লেজার অপারেশন হয়েছে, আপনি হাঁটছেন? কোথায় আমার তার কোনো সমস্যা নাই। যার কারণে আমি ওনাকে ধরে নিয়ে এসে বসিয়ে দিয়েছি, দেখি ওনার অনুভূতিটা যদি সাধারণ মানুষের কাছে শেয়ার করা যায় তাহলে হয়তো অনেকেই এই লেজার surgery করার জন্য উৎসাহিত হবেন এবং এক ধরনের বিশাল কষ্ট থেকে নিজেকে রক্ষা করতে পারবেন। আপনার কিছু বলতে চান?
আমি বলতে চাই সেটা হচ্ছে যে আমি আসলে আগে ভিডিও দেখছিলাম, সরাসরি দেখতে পারিনি।
বলেন।
আমি কালকে যখন হচ্ছে যে আমার দুলাভাইকে, তো বড় বোন জামাইকে মানে অপারেশন করায়, লেজার অপারেশন, আমি অপারেশন রুমেই ছিলাম যে আসলে এখানে কোনো প্রকারের ভয় নেই, কোনো কাটাকাটি করা হয় না, হ্যাঁ, কোনো প্রকারের ভয় নেই। এটা মানে তত্ত্বাধুনিক পদ্ধতিতে হচ্ছে যে এটা হচ্ছে যে অপারেশনটা করা হয় এবং এখানে যে হচ্ছে যে হাড় যে মানে গলে যে বাইরে হয়ে আসে, আমি এটাও দেখছি। আসলে এখানে ভয়ের কিছু নেই। হ্যাঁ, এটা যদি কেউ প্যালিয়েটিভ অপারেশনটা করতে পারেন, মনে করি যে স্যারের সহযোগিতা নিয়ে লেজার অপারেশনটা করতে পারেন, এটা অত্যাধুনিক একটি পদ্ধতি।
আপনি তো কালকে অপারেশন থিয়েটারে ছিলেন, তো আমরা কি কি করেছি অপারেশন থিয়েটারে আপনি দেখেন?
ছিলেন। জি স্যার, ঠিক আছে। এখানে শুধু খালি দেখছি যে একটি সুইয়ের মাধ্যমে ইয়ে করে লেজার দেওয়া হয় এবং সেখান থেকেই দেখা যাচ্ছে যে আপনার হাড়টা গলে বাইর করা হচ্ছে।
আচ্ছা, ওখানে কেমন যন্ত্র লাগে, কি করতে হয় সেটা মনে আছে আপনার?
এটা এখানে রোগীর কোনো কিছুই, হ্যাঁ, বেশ অত্যাধুনিক যন্ত্র ছিল। হ্যাঁ, দেখছি। আচ্ছা,
আর আপনাকে কি পড়াইছিলাম আমরা?
ঠিক আছে, নাম জানি না। হ্যাঁ, ঠিক আছে।
আসলে এই পদ্ধতিটা আমরা খুবই সহজ পদ্ধতি বলছি, কিন্তু এটা হয়তো আমরা সহজ করে বলছি, কিন্তু বাস্তবে কিন্তু এই টোটাল প্রক্রিয়াটা অনেক ব্যয়বহুল একটা প্রক্রিয়া। এখানে একটা সিআর্ম লাগে, যেটা দিয়ে আমরা কন্টিনিউয়াস এক্স রে করি এবং সরাসরি ভিডিওর মাধ্যমে দেখতে পারি যে আমার সুইটা কোথায় যাচ্ছে, ওনার কোন হাড়ের সমস্যা, এটা কিন্তু আমরা দেখে দেখে শনাক্ত করে তারপরে সেখানে আমরা যাই।
জি স্যার, যেটা
এবং ওটা একটা রেডিয়েশন আছে, সেগুলো প্রোটেক্ট করার জন্য আমাদেরকে কিন্তু এক ধরনের লিড পড়তে হয়, এক ধরনের প্রোটেকশন নিতে হয়, সেটা ওনাকে পরিয়ে দিয়েছিলাম। উনি আসলে কালকে অনেকটা সার্জনের মতো হয়ে গিয়েছিলেন।
জি জি।
ওনার খুবই আগ্রহ যে আসলে আমরা যে বিষয়টাকে পিএলআইডির মতো এত জটিল একটা সমস্যাকে খুব সহজেই সমাধান করার আশ্বাস দিচ্ছি, সেটা কিভাবে সম্ভব, এটা ওনার দেখার খুবই শখ ছিল। আমি ওনাকে অপারেশন থিয়েটারের সমস্ত ড্রেস পরিয়ে যেভাবে আমরা অপারেশন করি সেভাবে ওনাকে নিয়ে গেছি।
উনি দেখে খুবই খুশি, যার কারণে আসলে আপনাদের সাথে ওনার মতামত শেয়ার করার জন্য আগ্রহ প্রকাশ করেছেন, তাই শেয়ার করলাম। যদি আমাদের এই আলোচনা আপনাদের উপকারে আসে তাহলে আমরা অবশ্যই কৃতজ্ঞ থাকব। ভালো থাকবেন, সালামু আলাইকুম।